আলিফের সঙ্গে এগারো সূরাত, বা আলিফ, বা আলিফ, সিন আলিফ, সাদ আলিফ, দা আলিফ, আইন আলিফ, হা আলিফ, কাফ আলিফ, লাম আলিফ, মিম আলিফ, হা আলিফ।
যান বসেন। আলিফের সঙ্গে কয় সূরাত? এগারো সূরাত। কয় হরফ মুরাক্কাব? কয় হরফ? বাইশ হরফ মুরাক্কাব। আলিফের সঙ্গে এগারো সূরাত। মনে থাকবে সবার? পরীক্ষায় যদি আসে আলিফের সঙ্গে দশ সূরাত, আপনারা লিখতে পারবেন তো সবাই? সবাই লিখতে পারবেন? কে কে লিখতে পারবেন দুই হাত তুলে দেখান। সবাই লিখতে পারবেন তো ইনশাআল্লাহ? তখন মুখ বুজে বসে থাকবেন না তো যে হুজুর লিখতে পারছি না। আসতেও পারে, নাও আসতে পারে। যদি আসে তাহলে অবশ্যই আমি যেভাবে লিখছি, যেভাবে পড়াইছি, এইভাবে সুন্দর করে কি করবেন, লিখবেন তো? হাত লাগান সবাই। আপনাদের ছেলেটে সুন্দর করে আলিফের সঙ্গে দশ সূরাত নুরানি পদ্ধতিতে লিখে দেখান।
হুজুর ভাইয়ের মুখটা দেবেন না, দেখতে পাচ্ছি না।
লেখা শুরু করেন,
হুজুর এগারো সূরা।
সুন্দর করে লেখেন। লেখেন তো, যেই কটা দেখতে পারবেন সে কটা লেখেন। লেখা শুরু করেন, এই যে লেখা শুরু করেন। হ্যাঁ, রিমন লেখা শুরু করছে তো,
আমার লেখা হুজুর আমারও।
দেখি সাকিবুল হাসান লেখা শুরু করছে। সুন্দর করে লিখবেন, ঠিক আছে? বোর্ডে যেভাবে লেখা আছে সুন্দর করে দেখে দেখে লিখবেন। লেখো তোমারই কই, সুন্দর করে লিখবেন, আজ মানে দেরি হয় না যেন। লেখা শুরু করো, লেখা শুরু করো।
লিখছেন খাদিজা আপনি? হ্যাঁ, সুন্দর করে লেখেন দেখি। বলে একটা একটা হয়েছে কেবল, লেখো দেখে দেখে লেখো। এই সিন আলিফ হয়েছে আপনার? ও তো সিনের মতন হয়েছে, সিন আলিফ কই? এই যে বা আলিফ যেভাবে দিছেন, হা আলিফটা যেভাবে দিছেন, সিন আলিফটা ওইভাবে দিতে হবে না? সুন্দর করে দেন। হ্যাঁ, এবার আলিফ তুলে দেন একসঙ্গে। আলিফের হা যেভাবে আলিফ লিখছেন ওইভাবে সুন্দর করে। ছোট চক নেন, চিকন চক নেন, তাহলে সুন্দর লেখা হবে, বোঝা যায়? এই ইসমাইল দাঁড়ান, ইসমাইল দাঁড়ান, সিলেট দেখান তো সবাইকে। এই দেখেন তো সবাই সিন আলিফ হয়েছে কিনা? হয় নাই। হয়েছে? আলিফ লেখা হয়েছে?
না, হুজুর হালি বহেনি বাদে বহে বাদ নিচে।
ওই যে বোর্ডে যেভাবে লেখা আছে ওইটা ওইভাবে লিখে সুন্দর করে লিখবেন, ঠিক আছে? ওইটা মোছেন আপনি, সুন্দর করে মোছেন, মুছেছেন? হ্যাঁ, সুন্দর করে লেখো।